হঠাৎ করে ঠিক করলাম দীঘা যাব। গত শনিবার দীঘার উদ্দেশ্যে বেরিয়েছি, রবিবার ছিলাম, সোমবারে আবার বাড়ি চলে এসেছি। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো ক্যাকটাস গাছ। আর এই গাছগুলো আমি দীঘা থেকে এনেছি। দীঘায় যখন ঘুরছিলাম রাস্তার ধারে দেখতে পেয়ে ওখান থেকে আমি এই গাছগুলোকে কেটে তুলে এনেছি। এই গাছের ডালগুলো কাটার জন্য আমার কাছে কোনো কাটারি বা ছুরি ছিল না। চট করে পাশ থেকে একটা ছুরি কিনে ক্যাকটাস গাছ থেকে ডালগুলো কেটে নিয়েছি। আর এই ডালের মাথার দিকে এই যে সবুজ সবুজ লম্বা লম্বা দেখছো কেটে রেখেছি, এইগুলো কিন্তু এই ক্যাকটাস গাছের ফুল। এই ক্যাকটাস গাছ দুরকম থেকেই কিন্তু ড্রাগন গাছের মতো ফল পাওয়া যায়। আর আমি দীঘা থেকে এনেছি এই যে সুন্দর একটা লাল কাঁকড়া। ওখানকার স্থানীয় লোকেরা কিন্তু একদমই এই কাঁকড়াটাকে আনতে দিচ্ছিল না। অনেক রিকোয়েস্ট করার পর আমাকে এই কাঁকড়াটা ওখান থেকে আনতে দিয়েছে। অলরেডি এই কাঁকড়াটা প্রায় এক সপ্তাহ হলো আমার কাছে আছে, এখনও কিন্তু খুব ভালো আছে। আর আমি মনে করি কাঁকড়াটা বেশ ভালোই থাকবে, কারণ কাঁকড়াটা খাওয়া দাওয়া করছে আর একদম বেশ মস্তিতে আছে। আমি তোমাদেরকে এই ভিডিওর শেষে কিন্তু দেখাবো কাঁকড়াটা কী খাচ্ছে। আর এই যে ক্যাকটাস গাছগুলো আমি এনেছি দীঘা থেকে, আমি ভাবতেও পারিনি ওখানে গিয়ে আমি এই ক্যাকটাস গাছগুলো দেখতে পাবো। যেহেতু আমি ড্রাগন গাছ ভালোবাসি, সেহেতু ড্রাগন গাছের বিভিন্ন প্রজাতি আমি কিন্তু চেষ্টা করছিলাম আমার ছাদ বাগানে আনার। এই গাছগুলো ভিডিওতে দেখি আমি, তারপরে আমাদের পাশের নার্সারিগুলোতে খোঁজ করি, কিন্তু পাচ্ছিলাম না। ভাবছিলাম কোথা থেকে আনা যায়, দেখি হয়তো অনলাইন থেকেই অর্ডার করে আনতে হবে। আর এই দেখো, যে লাল কাঁকড়াটা আমি আমার ঘরে তোমাদের দেখাচ্ছিলাম, এই লাল কাঁকড়াটাই কিন্তু সমুদ্রের ধার থেকে ধরে নিয়ে এসেছি। কি স্পিড দেখতে পাচ্ছ? নর্মাল অন্য কাঁকড়ার থেকে কিন্তু যথেষ্ট স্পিড। আর এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, এখনও রেডি হয়নি, হয়তো এপ্রিল মাসে এখানে মন্দিরটা উদ্বোধন হতে পারে। মন্দিরটা কিন্তু দেখতে একদম পুরীর জগন্নাথ মন্দিরের মতো। ভিতরে যদিও যায়নি, তবুও বাইরে থেকে দেখে তেমনই ফিল হলো। তো যাই হোক, উদ্বোধন হয়ে যাক, তারপরে আরও একবার না হয় যাওয়া যাবে। আর এই যে সন্ধেবেলার দিকে এখানে ভেলপুরি খেতে খেতে সমুদ্রের ঢেউ দেখে রাতের মধ্যে আবার ওখান থেকে গাড়ি স্টার্ট দিয়ে আমরা সোমবার বাড়ি। আর এই ক্যাকটাস জাতীয় গাছের ডালগুলোকে কাটার সাথে সাথেই মাটিতে বসিয়ে যদি জল দেওয়া হয়, তাহলে অনেক সময় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য বাড়িতে আনার পর এই এক সপ্তাহ এইভাবে নর্মালি ঘরের মধ্যে রেখে দিয়েছি। এবার কাল রবিবার, কালকে আমি ডালগুলো বসিয়ে দেবো। এবার চলো এক সপ্তাহ পরেও কাঁকড়াটা কেমন আছে একবার দেখে নাও। আর কি খাচ্ছে দেখতে পাচ্ছ? এক টুকরো বিস্কিট দিয়েছি, সেই বিস্কিটটাই কিন্তু চুপচাপ বসে খাচ্ছে। এছাড়া এ কদিনে ভাত, রুটি আর তরমুজ খেয়েছে। জানি না কাঁকড়াগুলো কী কী খায়, আপাতত এগুলো খাচ্ছে। তো কেউ যদি জেনে থাকো কাঁকড়া কী খায়, সেগুলো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কাঁকড়াটা কেমন আছে যদি জানতে চাও, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।